পেজ থেকে আমি লাইভে আশপাশে একজন কথা বলছে, আমি তাকে আপনাদের সামনে আনবো। আমার খুবই পছন্দের এবং সবচেয়ে বেশি আপনাদের পছন্দের।
এবার shakib khan এর তান্ডব নিয়ে লাইভে আসলেন বাংলাদেশের বিখ্যাত দুই অভিনেত্রী shabnur এবং purnima।
Shakib Khan অনেক বড় সুপারস্টার হয়ে গেছে এখন, আলহামদুলিল্লাহ, আমাদেরই ইন্ডাস্ট্রির মানুষ এবং আমার খুব ভালো বন্ধু। আমি চাই ও আরো বড় হোক, আরো উপরে উঠুক, কারণ ওর অবদান অনেক।
এক যুগ আগে shakib khan এবং সম্প্রতি সময়ের shakib khan কে নিয়ে তারা যে বিশ্লেষণ করলেন, এটা আকাশ পাতাল ব্যবধান। কালের বিবর্তনে এখন তারা সিনেমায় নিয়মিত কাজ না করলেও বাংলা সিনেমার প্রতি এখনো তাদের গভীর টান আছে।
বাংলাদেশের চলচ্চিত্র বা আর্টিস্ট যে কেউ উপস্থাপন করে দেশের বাইরে গিয়ে, ওখান থেকে নিয়ে এখনকার shakib khan এর অনেক অনেক আকাশ পাতাল পার্থক্য।
সম্প্রতি তারা দুজনেই shakib khan প্রসঙ্গে বেশ ভালো ভালো মন্তব্য পেশ করে। এ সময় purnima বলে, মান্না ভাইয়ের পরে যদি বাংলাদেশে কোনো সুপারস্টার থেকে থাকে তাহলে সেটা shakib khan। বাংলাদেশে এই দুজনের মতো মেগাস্টার আর কখনো আসবে না। এরা দুজন এতটাই নিখুঁত অভিনয় করতে জানে যা দেখলে যে কারো চোখে পানি চলে আসে। এই গুণটা আমি অন্য কারো মাঝে দেখতে পাই না। পরবর্তীতে shabnur বলেন, shakib khan কখনো বুড়ো হবে না। দিন যত যাচ্ছে তত যেন ওর বয়স কমতে শুরু করেছে। ওকে দেখলে আমার এটাই মনে হয়। শাকিব আমার ভালো বন্ধু, পরিচালকরা যদি চায় আমরা আবারও এক সিনেমায় কাজ করতে রাজি।